আরও একদম কমল রড সিমেন্টের বাজার মূল্য। নভেম্বর মাস আসতে না আসতেই রডের বাজার মূল্য প্রতি টনেতে আরও পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত কমে গিয়েছে। আজকে বিশ্ববাজারও কমেছে রডের বাজার মূল্য। রডের আকরিক যে পদার্থটা রয়েছে সেটার বাজার মূল্য বিশ্ববাজারেও অনেকটাই কমে গিয়েছে। বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে আমাদের দেশেও আস্তে আস্তে কমে যাচ্ছে রডের বাজার মূল্য। আমরা এখন জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। এখানে যে রডের দামটা প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী দামটা কিছুটা কম বেশি হতে পারে। তার কারণটা হলো সারা বাংলাদেশে এক এক জায়গায় দোকানদাররা এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। একে স্টিল প্রতি টনের বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার পাঁচশো টাকা। জেএসআরএম স্টিল প্রতি টন সাতাত্তর হাজার পাঁচশো টাকা। এইচ এম স্টিল প্রতি টনের দাম উনআশি হাজার পাঁচশো টাকা। গোল্ডেন ইস্পাত প্রতি টন আশি হাজার পাঁচশো টাকা। জেডএসআরএম স্টিল প্রতি টন সাতাত্তর হাজার পাঁচশো টাকা। K S R M steel প্রতি টনের দাম রয়েছে বিরাশি হাজার টাকা। gph ispat প্রতি টন বিরাশি হাজার টাকা। এস এস স্টিল প্রতি টনের দাম রয়েছে সাতাত্তর হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা। ঢাকা স্টিল প্রতি টন আটাত্তর হাজার টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টন উনআশি হাজার পাঁচশো টাকা। কিং স্টিল প্রতি টন আটাত্তর হাজার পাঁচশো টাকা। সিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার টাকা। bsrm স্টিল প্রতি টনের দাম চৌরাশি হাজার পাঁচশো টাকা। তো এই হল আজকে রডের আপডেট বাজার মূল্য। এখন আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পঁচিশ টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচানব্বই টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো সত্তর টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা। এনচি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো নব্বই টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা। এই হল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।